না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না?
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, চমৎকার গাভী।
জি
গাভীর আপনারা অবশ্যই দেখা নেওয়ার আগে জাত মান বা গাভীর গ্রোথ দেখে আপনারা গাভী সংগ্রহ করবেন। এই যে এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দুই দিন হচ্ছে না?
জি জি
দুই দিনে দুধ কেমন পেলেন?
দুই দিন মানে এখন তো শাল দুধ দোয়াইছি, প্রথম দিন প্রায় এক বালতি আঠারো উনিশ কেজি মতো দুধ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে সকালে নয় দশ বারো কেজির মতো হয়েছে।
আচ্ছা,
এটা এখনো দুধ নামে নাই, মানে শাল দুধ আছে খালি আর কি।
কতটুকু আসতে পারে টোটাল?
এটা আগে যে বিয়ান দিছিল পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইছি, এখন তো আশা তিরিশ কেজি, তিরিশ বত্রিশ কেজি পাইতাম।
আচ্ছা, তিরিশ বত্রিশ কেজি আসা না?
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
নর্মালি তিরিশ বত্রিশ কেজি দুধ হবে আশা।
আচ্ছা আচ্ছা,
আর যে দুধের একটা ধারণা ইয়া মানে যে একটা দুধ দোয়াইতেছে একটা বুঝি না আর কি, কিরকম বোঝা যায় আর কি এরকম। তবে তিরিশ কেজি দুধ এটা হবে এবেলা।
হবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে এগুলো বাচ্চা আছে, সাথে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এগুলো কি দ্বিতীয় বিয়ান?
না, এগুলো প্রথম, এটাও প্রথম, এর পাশেরটাও প্রথম।
প্রথম বিয়ান না? আচ্ছা, এই তো ফ্রিজিয়ান না?
জি, এটা বাচ্চা হয়েছে আজকে দশ থেকে বারো দিন।
এটা কবে বাচ্চা দিয়েছে কবে? দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। দর্শক আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে এই পর্বে মূলত জানবো যে দ্বিতীয় বাচ্চা দেওয়া কিছু গাভী সম্পর্কে বিস্তারিত জানবো, দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমরা কথা বলি হিলাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আমরা কথা বেশি বাড়াবো না, আমরা জানতে চাই যে এই বিক্রি করার মতো কতগুলো গাভী এই মুহূর্তে জাকের ডেইরি ফার্মে আছে?
জি, আমাদের সবই বিক্রি, সবগুলাই বিক্রি করবে।
আচ্ছা
তবে এখন বর্তমানে বিশ ত্রিশটার মতো নতুন বাচ্চা আছে, বাচ্চা সহ বাচ্চা দিছে বা এক মাস বিশ দিন, আট দিন, দশ দিন, পাঁচ দিন, দুই দিন, এই যে বাচ্চা দিছে আজকে দুই দিন।
আচ্ছা, বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না?
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, চমৎকার গাভী।
জি
গাভীর আপনারা অবশ্যই দেখা নেওয়ার আগে জাত মান বা গাভীর গ্রোথ দেখে আপনারা গাভী সংগ্রহ করবেন। এই যে এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দুই দিন হচ্ছে না?
জি জি,
দুই দিনে দুধ কেমন পেলেন?
দুই দিন মানে এখন তো শাল দুধ দোয়াইছি, প্রথম দিন প্রায় এক বালতি আঠারো উনিশ কেজি মতো দুধ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে সকালে নয় দশ বারো কেজির মতো হয়েছে।
আচ্ছা,
এটা এখনো দুধ নামে নাই, মানে শাল দুধ আছে খালি আর কি।
কতটুকু আসতে পারে টোটাল?
এটা আগে যে বিয়ান দিছিল পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইছি, এখন তো আশা তিরিশ কেজি, তিরিশ বত্রিশ কেজি পাইতাম।
আচ্ছা, তিরিশ বত্রিশ কেজি আসা না?
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
নর্মালি তিরিশ বত্রিশ কেজি দুধ হবে আশা।
আচ্ছা আচ্ছা,
আর যে দুধের একটা ধারণা ইয়া মানে যে একটা দুধ দোয়াইতেছে একটা বুঝি না আর কি কিরকম বোঝা যায় আর কি এরকম, তবে তিরিশ কেজি দুধ এটা হবে এবেলা।
হবে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে এগুলো বাচ্চা আছে, সাথে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এগুলো কি দ্বিতীয় বিয়ান?
না, এগুলো প্রথম, এটাও প্রথম, এর পাশেরটাও প্রথম।
প্রথম বিয়ান না? আচ্ছা, এই তো ফ্রিজিয়ান না?
জি।
এটা কবে বাচ্চা দিয়েছে ভাই?
এটা বাচ্চা হয়েছে আজকে দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি।
আচ্ছা, তাহলে তো দুধ নেমে গেছে না মোটামুটি নাকি?
মোটামুটি মোটামুটি নামছে, এখন নামে নাই, এখন নামছে প্রায় বিশ কেজির মতো।
কতটুকু নামলো? বিশ কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা পঁচিশ ছাব্বিশ আশা করা যায় নাকি?
দুধ হবে, এই যে বাচ্চা দেওয়ার পরে একটু খানা দানা একটু কম খাই যায় তো দুধটা তেমন নামে নাই।
আচ্ছা, মানে কতটুকু হতে পারে বলে আইডিয়া?
ছাব্বিশ সাতাশ কেজি নর্মালি, সাতাশ কেজি।
ছাব্বিশ সাতাশ।
হুম,
আচ্ছা আচ্ছা, সব তো ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত না?
সাতাশ আঠাশ কেজি দুধ হয়। জি।
ফ্রিজিয়ান জাত দর্শক, প্রথম বাচ্চা দিয়েছে, চমৎকার এবং বিশাল দেহের গাভী এটা, দেখেই বোঝা যাচ্ছে বাইশ কেজি মতো, মাশাআল্লাহ।
এখানে বাইশ কেজির মতো দুধ হয়। হুম, নামছে।
আর এটা
এটাও বাচ্চা দিছে, প্রথম বাচ্চা।
এটা প্রথম কি বাচ্চার সাথে?
হুম, সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি।
আচ্ছা, কবে কয়দিন হলো?
এটা বাচ্চা দিছে আজকে ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
দশ দিন, ছয় দিন।
হুম,
আচ্ছা আচ্ছা, ছয় দিন বাচ্চা দিয়েছে দর্শক। তো ছয় দিনে এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা দুধ রেকর্ড হচ্ছে বিশ।
বিশ, মানে বিশ পাওয়া যাবে, নামছে অলরেডি, তাহলে আর একটু বাড়বে,
হুম, বিশ নামছে। জি, বাড়বে পঁচিশ কেজি চব্বিশ কেজির মতো হবে।
পঁচিশ চব্বিশ কেজির মতো হবে। আচ্ছা, আমরা পরেরটা দেখি।
জি, দেখেন।
দর্শক, আসলে ভিডিও তো অনেক কিছু ভালোভাবে বোঝা যায় না, আপনারা সামনাসামনি আসেন, গরু প্রচুর গরু রয়েছে, গরুর মধ্যে দেখে আপনারা সংগ্রহ করতেন।
বেশ। জি, এটাও প্রথম বাচ্চা, এটাও প্রথম, প্রথম বাচ্চা হয়েছে, সাথে মেয়ে বাচ্চা।
এটা এটাও প্রথম বাচ্চা, হাতে মেয়ে বাচ্চা না?
হুম
দর্শক, আমরা জাকের ডেইরি ফার্মের সেরা সেরা সংগ্রহগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথম বিয়ানের বাচ্চা, সাথে মেয়ে বাচ্চা।
হুম,
এটা কয়দিন হলো ভাই?
এটা প্রায় মোটামুটি দশ বারো দিন।
দশ বারো দিন। আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু আসতে?
এটাও বিশ কেজির মতো পাইতেছে।
বিশ কেজির মতো পাওয়া গেছে অলরেডি।
হুম, আর এইদিকে এই যে মুন্ডি আছে।
আচ্ছা, এইদিকে হলো মুন্ডি।
জি,
আচ্ছা, এইদিকে মুন্ডি ভাই, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান মুন্ডি।
এটা দুই নম্বর বিয়ান, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ,
আচ্ছা, তো দ্বিতীয় বিয়ান এটা কি বাচ্চা দিছে?
এটা ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা আজকে ছয় সাত দিন হবে, সাত দিন, সাত আট দিন হবে।
আচ্ছা, কবে বাচ্চা দিছে? কবে? সাত দিন না?
হ্যাঁ, এরকম।
সাত আট দিন। তো এটা দুধ কতটুকু আশা করতেছে?
এটা প্রায় তিরিশ কেজির মতো দুধ আসা, আগে সাতাশ কেজির মতো দুধ হয়েছে, সাতাশ আঠাশ আগেই পাইছে প্রথম বিয়ানে,
সাতাশ আঠাশ। আচ্ছা, তাহলে এখন তিরিশের
তিরিশ বত্রিশ কেজির আশা।
তিরিশ বত্রিশ কেজি আসে।
জি।
তো দেখতে পাচ্ছেন মুন্ডি গাভী, চমৎকার গাভী, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চার সাথে।
আর এটা হচ্ছে প্রথম বিয়ান,
এটা প্রথম।
এটা প্রথম, এটা
আচ্ছা, এটা প্রথম বিয়ান, কি বাচ্চার সাথে?
জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা আরো এটা একদিনে বাচ্চা হয়েছে, সাত দিন হবে।
কয়দিন হলো? সাত দিন। এটা দুধ কতটুকু পেলেন?
এটা দুধ পাইতাছি চব্বিশের মতো।
চব্বিশ।
তারপরে এইটা এইটা কি রেড ফিজিয়ান নাকি?
এটা রেড ফিজিয়ান বাচ্চা, এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ।
আচ্ছা, রেড ফিজিয়ান দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা।
এর হাতে মেয়ে বাচ্চা আছে।
মাশাআল্লাহ, ওলানটা তো নামছে প্রায়। কবে বাচ্চা দিছে ভাই?
বাচ্চা আজকে চার দিন।
চার দিন। তাহলে তো এটা ওলান আরো নামবে।
হ্যাঁ, অনেক নামবে।
আচ্ছা, এটা দুধ কেমন, রেকর্ড কেমন?
এটা রেকর্ড হয়েছে গিয়া তিরিশের উপরে।
তিরিশের ওপরে।
জি।
আচ্ছা, রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান তো বলা যায় যে দুধের সেরা।
হ্যাঁ, দুধের সেরা,
দুধের সেরা রেড ফিজিয়ান, এবং খুবই উন্নত মানের গাভী এটা। আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা হয়েছে গিয়া যারা মোহাম্মদপুর থেকে ঢাকা থেকে আসবেন তাদের জন্য হয়েছে গিয়া ঢাকার থেকে আইবেন কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে হয়েছে খারাকান্দি থানার ঘাট, খারাকান্দি থানার ঘাট শহর বললে হবে বা ছানার ঘাট বললে হবে।
আচ্ছা
এই ছানার ঘাট থেকে পাঁচ মিনিট বা দুই মিনিট হাঁটলেই আমাদের খামার।
আচ্ছা আচ্ছা।
হুম।